তারা কি এই দেশে রাজনীতি করার অধিকার রাখে? সম্মানিত ভাইয়েরা, গেল স্বৈরাচার পালিয়ে গেল, কিন্তু শান্তি দিতে চাচ্ছে না। এই সমাজকে, দেশকে অস্থির করার জন্য বিভিন্ন কাণ্ড বিভিন্ন সময় ঘটিয়েই চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ ঐক্যবদ্ধ, আমাদের জাতি ঐক্যবদ্ধ, আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন। মহান আল্লাহর উপর ভরসা করে ঐক্যবদ্ধ জাতি ইতিমধ্যে সকল চক্রান্ত ব্যর্থ করে দিয়েছে। আগামীতেও যত চক্রান্ত হবে সব ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে গড়তে চাই। আমরা এমন একটি দেশ চাই যেখানে ধর্ম জাতপাতের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না। আমাদের সকলের পরিচয় আমরা বাংলাদেশি। যিনি মুসলমান তিনিও বাংলাদেশি, যিনি হিন্দু তিনিও বাংলাদেশি, যিনি বৌদ্ধ তিনিও বাংলাদেশি, যিনি খ্রিস্টান তিনিও বাংলাদেশি। বাংলাদেশের নাগরিকদের মধ্যে আমরা অধিকারের দিক থেকে কোনো বৈষম্য বরদাস্ত করব না। আমরা দেখতে চাই সকল নাগরিক তার তার জায়গায়, যার যার জায়গায় সে তার অধিকার পেয়ে যাবে। এমন একটি সাম্যের বাংলাদেশ আমরা চাই। সেই বাংলাদেশটি কেবলমাত্র আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী সম্ভব, কোনো মানুষের রচিত বিধানে সম্ভব নয়। সমস্ত মানুষের যিনি স্রষ্টা তিনি এই বিধান দিয়েছেন, কল্যাণের বিধান। সেই বিধানের দিকে আমরা মানবতাকে ডাকছি, আসুন আমরা পরস্পরকে আপনজন মনে করে এই দেশে চলি, ভালোবাসি মানুষকে, সম্মান করি মানুষকে। কারো পজিশন দেখে, সামাজিক পজিশন অথবা অর্থবিত্ত কিংবা বিদ্যা শিক্ষা দেখে কাউকে আমরা সম্মান করব না। আমরা সম্মান করব তিনি আল্লাহর শ্রেষ্ঠ জীব মানুষ, এই জন্য তাকে সম্মান করব। আমাদের সমাজে কেউ অগুরুত্বপূর্ণ নয়। আমাদের পরিচ্ছন্নতা কর্মী ভাই বোনেরা যারা আছে তারাও খুবই গুরুত্বপূর্ণ। তারা পরিচ্ছন্নতার কাজ বন্ধ করে দেখেন সমাজের চাকা চলে কিনা, অতএব তারাও ভিআইপি। কিন্তু সমাজ তাদেরকে সেই মর্যাদা দেয় না, তাদেরকে আড়াল চোখে দেখে। এটা জঘন্য অপরাধ। আপনার উপকারী বন্ধুকে আপনি আড়াল চোখে দেখবেন কেন? তার গায়ের ঘাম তো আপনার জন্য আতরের সমান, তাকে আপনার সম্মান করতে হবে। সে চুরি করে না, বাটপারি করে না, ডাকাতি করে না, সমাজ বিরোধী কাজ করে না, সে তার রক্ত পানি করে এই সমাজের চাকা চালু রাখে, আর আপনি তাকে ঘৃণা করবেন। এই আপনাকেই সমস্ত মানুষের ঘৃণা করা উচিত, এদেরকে সম্মান দেখানো উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মর্যাদা তার হাতে পৌঁছে দাও। আর আমরা সেই শ্রমিককে মর্যাদা দেব না।